মালদার শাহাপুর গ্রাম পঞ্চায়েতের বিমল দাস কলোনিতে দুষ্কৃতীদের হামলায় চাঞ্চল্য। অভিযোগ, মন্দিরে জুয়া খেলতে বাধা দেওয়ায় বেসরকারি সংস্থার কর্মী প্রসেনজিৎ দে দাসের বাড়িতে লাঠি ও হাসুয়া নিয়ে চড়াও হয় দুষ্কৃতীরা। ভাঙচুরের পাশাপাশি প্রসেনজিতের স্ত্রী ও বৃদ্ধ মা সহ পরিবারের সদস্যদের মারধর, শ্লীলতাহানি, গলা টিপে হত্যার চেষ্টা ও গলার সোনার গয়না ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে। পরিবার লিখিত অভিযোগ দায়ের করেছে মালদা থানায়। ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিজেপির দাবি, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই হামলার নেপথ্যে। অন্যদিকে তৃণমূলের পাল্টা অভিযোগ, বিজেপি হামলার সঙ্গে জড়িত। ইতিমধ্যেই এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
লোকজন রাখবো।
দাঁড়া
ফোন করলাম, শুনতে আসতে বললো, খাবার দাবার ফোন করলাম।
ট্যাঙ্কি ভেঙে, ট্যাঙ্কি চেপটে গেছে, আয়না ভেঙেছে, এই সব ট্যাঙ্কি সামনে ভাইয়া সব ভেঙে দিয়েছে।
কি হলো ঘটনাটা?
ঘটনাটা শুক্রবার দিন আমাদের 22 তারিখ বাৎসরিক শনি মহারাজের পূজা ছিল। আমাদের 23 তারিখে পুজো ছিল, নানান সেবাও ছিল। আমরা ভোরবেলা আমাদের ছেলেপেলে সব ছিল, মোটামুটি 50-60 জন ছেলেপেলে ছিল। হঠাৎ একটা বহিরাগত মদ্যপ অবস্থায় আমাদের ক্লাবে ঢুকে ঝামেলা করে। সেখানে ও বলে জুয়া খেলবো, জুয়া খেলতে চাই এখানে। আমরা বললাম জুয়া খেলা এখানে হয় না। আমরা সব আমবাজার যাওয়ার প্ল্যানিং করছিলাম। এবার কে আমবাজার যাবে, কে সদলাপুর যাবে, সব বিভিন্ন রকম ছেলেপেলে ছিল আমাদের সব। ওর মধ্যে মদ্যপ অবস্থায় ও সব কাজে বাধা দেয়, ঝামেলা করে। ওকে আমি পার্সোনাল প্রোটেস্ট করি। পার্সোনাল প্রোটেস্ট করার পর আমাদের ক্লাবের সদস্য কিছু আমাদের পাশে আসে দাঁড়ায়।
তারা হচ্ছে জানলায় দরজায় একদম আঘাত করতে শুরু করে লাঠি দিয়ে।
তারপর
লাঠি দিয়ে আঘাত করতে শুরু করে। তো এবার লাঠি আমি ভেতর থেকে চিৎকার চেঁচামেচি করতে থাকি যে না, বাড়িতে কেউ নেই, আপনারা যান। তো ওরা হচ্ছে ভীষণই বাজে ভাষা ইউজ করে এবং তারা প্রচণ্ডই বাজে ভাষা তারা ইউজ করছিল।
হাতে কিছু ছিল?
হ্যাঁ, হাতে লাঠি ছিল, আমি লাঠিটাই দেখতে পেয়েছি। তো এবার আমি চিৎকার চেঁচামেচি করি, তো ওরা হচ্ছে আমার জানলা দিয়ে গ্যাস ট্যাস পুরো ছুঁড়ে ফেলে। দরজাটাকে এমনভাবে মারে, লোহার দরজা সেটাও এতটাই আঘাত করে যে ভেঙে যায়। এবার হচ্ছে আমি তখন হচ্ছে ভেতর থেকে ভেতরে মানে ওখানেই ছিলাম, তো আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং আমার গলাটা চেপে ধরে। আমার গলা চেপে ধরাতে আমার মালাটাও ছিঁড়ে ওদের হাতে যে আমি আর খুঁজে পাইনি মালাটা। আমার শাশুড়ি ছুটে আসে দেখে, তো এবার শাশুড়ি ছুটে এসে শাশুড়িকেও ধাক্কা দিয়ে ফেলে।
দেখুন, শাহপুর গ্রাম পঞ্চায়েতে বিজেপির প্রধান রয়েছে। গত বিধানসভা নির্বাচনে ওখানে বিজেপি আবার তাদের নিজের বর্তমান এমএলএ তখনকার প্রার্থীকে গুলি করেছিল।
তো সুতরাং শাহাপুরে কারা গুন্ডামি করে এখানে প্রমাণ, সমস্তটা বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা শাহাপুরে দৌরাত্ম্য চালাচ্ছে।
আমি প্রশাসনকে একটা কথাই বলবো, এই টিএমসির দুষ্কৃতী, এই গতকালের যে ঘটনা, সেই ঘটনাটাই এই পরিবার, নিরীহ পরিবার, তার এক ছেলে, ও বাইরে কাজ করে, সে এই বার পূজার গত রাত্রে, মানে বার পূজার আগের রাত্রে ওইখানে একটা মদ্যপ অবস্থায় কোনো ছেলে এসেছিলো, সেটাকে প্রতিবাদ করায় তার প্রতি সেই দিন ওকে চলে যেতে বলা হয়। সেই আক্রোশেই গতকাল রাত্রে এইখানে এসে তার বাড়িতে তাণ্ডব চালিয়ে ঘর বাড়ি ভেঙে তাদের শ্লীলতাহানি করেছে এবং তাদের গলা থেকে মালা এবং চেন ছিনিয়ে নিয়ে গেছে।